আমাদের জাতীয় ফুল শাপলা আর জাতীয় মাছ ইলিশ। যখন ইলিশ দিয়ে শাপলা রান্না করা হবে তখন সেটা অবশ্যই হবে জাতীয় রেসিপি। কি বলেন আপনারা? আমার তো তাই মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করে দিলাম। আর এই তো এখন বাজে প্রায় 10:30টার মতো। আপনাদের ভাইয়া হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা নিয়ে আসলো গিয়ে। আর আজকে হচ্ছে নিয়ে আসছিল হচ্ছে তন্দুর রুটি, আর সাথে ছিল হচ্ছে চিকেন স্যুপ। স্যুপটা খেতে আবার আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, যার কারণে স্যুপটা আমাদের ঘরে আনা হয়। স্যুপ আর নিহারিটা বেশি পছন্দ করে সে। আমার আবার যে যাই বলুক না কেন, স্যুপ বলেন নিহারি বলেন সব কিছু থেকে আমার ডাল ভাজি দিয়েই হচ্ছে রুটিটা খেতে ভালো লাগে বেশি। আর এদিক দিয়ে তো আমাদের ইফুনি আসছিল বাসায়। ইফুনির সাথে আপনাদের ভাইয়া একটু মজা করতেছিল। সে হচ্ছে সবসময় ইফুনি যখন বসে, কারণ আমাদের ইফুনির হচ্ছে একটু রাগ বেশি, ইগো বেশি, তার সাথে একটু কথা বললেই হচ্ছে সে রেগে যায় আর খাবার খাবে না একটু দুষ্টুমি করলেই এমন, যার কারণে আপনাদের ভাইয়া খুব মজা করে। তো যাই হোক, নাস্তা করে এখানে আমি চলে আসছি রান্না করতে। আজকে তো প্রথমেই বললাম আমি আজকে শাপলা দিয়ে ইলিশ রান্না করব। তো আমার ভিডিওতে আমার পেজে হচ্ছে এই প্রথম আমি শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি, এর আগে কখনো রান্না করা হয়নি। তো এখানে মশলা কষায় নিতেছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে সব কিছু মশলা একসাথে আমি কষায় নিতেছি। তো ওখানে মশলাটা কষানো হচ্ছে। আর এখানে আমি এই তো শাপলা কেটে নিয়েছি। আর শাপলাগুলো কিন্তু এখন আপনারা দেখে বলতে পারবেন যে আপু শাপলাগুলো এত ছোট করে কেটেছেন কেন, অনেকে বলতে পারেন। আসলে ব্যাপারটা হয়েছে কি, শাপলাগুলো হচ্ছে আমি ভাজি করার জন্য কেটেছিলাম। তো হঠাৎ করে হচ্ছে আমার ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছে করলো, যার কারণে কি করব, এটাই তো করতে হবে। তো এভাবেই রান্না করতে নিয়ে আসছি। তো এখানে ওই তো মাছ নিয়ে আসছি। তো একটা মাছ হচ্ছে গতকালকে কাটা হয়েছিল, একটু তত একটা বড় না ছোটো না, তো ওখান থেকে 3 পিস মাছ হচ্ছে আমরা ভেজে খেয়েছিলাম। আর বাকি মাছটা রয়ে গিয়েছিল, 2 টুকরো মাছ আর মাথা লেজ, ওটা দিয়েই হচ্ছে গিয়ে আমি শাপলা দিয়ে এখন রান্না করব। তো এখানে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে তারপরে এর ভিতরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে পানিও দিয়ে দিয়েছি, কারণ মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর শাপলা দিয়ে হচ্ছে ইলিশ মাছটা কিন্তু কষিয়ে রান্না করলে সব থেকে মজা হয়। অনেকে কিন্তু ভেজে রান্না করে, কিন্তু ভেজে রান্না করলে করার থেকে কিন্তু এভাবে ঘ্রাণও হয় বেশি আর মজাও হয় বেশি। তো শুনেছি যে ইলিশ মাছে নাকি ডিম হলে নাকি তেমন একটা ঘ্রাণ থাকে না, আর এটা আসলে সবটার ক্ষেত্রে না, এই মাছটাই কিন্তু প্রচুর পরিমাণ ঘ্রাণ ছিল। যেহেতু ডিমও হয়েছে, ডিম শুদ্ধই কিন্তু আমি মাছগুলো কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না যে মাছের ভিতরেই কিন্তু ডিম আছে, বড় একটা ডিমই হয়েছিল। তো যাই হোক, মাছগুলো এদিক দিয়ে আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছগুলো আমি তুলে নিতেছি। আর এই তো মাছগুলো তুলে এখন হচ্ছে আমি শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলাগুলো প্রথমে হচ্ছে আমি একটু লবণ দিয়ে রেখেছিলাম। আর একটু লবণ দিয়ে রাখলে কি হয় যে রান্না করলে দেখা যায় শাপলা তরকারিটা কালো হয়ে যায়, তো সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। যে জিনিস দেখতে ভালো না সে জিনিস কিন্তু খেতেও ভালো না। তো যার কারণে একটু লবণ দিয়ে রাখলে দেখা যায় যে ওই কালো যে ময়লাটা ওটা বেরিয়ে যায়, তো আর কালো হয় না তরকারিটা। তো যাই হোক, শাপলা দিয়ে আমি একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এই তো কিছুক্ষণ পরে কিন্তু আমার শাপলাটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ভালো করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। শাপলা তরকারিতে কিন্তু তেমন পানি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা থেকে এমনিতেই পানি বের হয়। তারপরে যেই কষিয়ে রাখা ইলিশ মাছগুলো সেগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম। শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না খেতে কিন্তু দারুণ লাগে। আর এই বর্ষার সিজনে তো সব ঘরে ঘরেই শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়। এখন যেহেতু ইলিশ মাছও বেশি আর শাপলা তো সাথে আছেই, সবার ঘরে কিন্তু এই রেসিপিটা রান্না করা হয়, কারণ এটা একটা জাতীয় রেসিপি বলা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।